নমস্কার বন্ধুরা, রিয়েল থিমের আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। আজকে দেখো তিন মেয়েকে নিয়ে আমি চলে গেলাম আমার শ্বশুরবাড়ির এলাকায় একটা বড় অরুণ আইসক্রিমের দোকান আছে, এই একটাই দোকান আছে। তা সেইখানে আমার তিন মেয়েকে নিয়ে চলে গেলাম। অনেক দিন ধরে আবদার করছিল, মা আমাদেরকে অরুণ আইসক্রিমের দোকানে নিয়ে যাবে, ওখানে গিয়ে আমরা অনেক রকম আইসক্রিম খাবো। তা দেখো নিয়ে চলে এসেছি। এবার এখানে দোকানে এসে ওদের তো চোখ ধাঁধিয়ে গেছে, কোনটা ছেড়ে কোনটা খাবে বুঝেই উঠতে পারছে না যে এত রকম আইসক্রিম ওদের দেখেছে। তা আমার মেয়েরা বলছে মা কোনটা নেব। তা আমি আমার মেয়েদেরকে বললাম, মারে তোরা একটা কাজ কর, ওয়াটারমেলন আইসক্রিমটা খা, কারণ ওটা আমি খেয়েছিলাম এর আগে, ওর বাবার সাথে আমি এই দোকানে এসেছিলাম একবার, তা তখন আমি খেয়েছিলাম, আমার ভীষণ ভালো লেগেছে। তা ওরা আমার কথাতেই দেখো ওই ওয়াটারমেলন আইসক্রিমটাই প্রথমে নিয়ে নেবে। তা আমি বললাম এটা খা, খাওয়ার পরে এটা তাড়াতাড়ি করে শেষ কর, আরও খাবি খানে, কোনটা ভালো লাগে তারপরে সেটা খাস। তা ওয়াটারমেলন আইসক্রিমটা দেখো চারজনে আমরা চারজন নিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা দেখো তাড়াতাড়ি করে কে কত তাড়াতাড়ি করে খাবে, ওদের তো ভীষণ ভালো লেগেছে অরুণ আইসক্রিম। তা সত্যি তাই অরুণ আইসক্রিমের কিন্তু দারুণ খেতে লাগে, আর ওদের কালেকশানও ভ্যারাইটিস বা বিভিন্ন রকম আইসক্রিম দেখো পরপর খেয়েই যাবে। তা বড় মেয়েকে একটুখানি আইসক্রিম আমি কম খেতে দিই, কারণ ওর ভীষণ ঠান্ডা লেগে যায় দেখে, কিন্তু কিছু তো করার নেই, ওরা দুজনে খাবে আর ও শুধু দেখবে সেটা হয়। আর এক রকম আইসক্রিম দেখো ছোট্ট একটা লাভের মতো দেখতে, এটাও নিয়ে নিয়েছি, সবাই মিলে খেয়েছি। এক একজন এক এক রকম এক একটা নিচ্ছে, কে তাড়াতাড়ি করে শেষ করে আর একটা নেবে। এই দেখো আর একটা আইসক্রিম দেখো কত সুন্দর খেতে এই আইসক্রিমগুলো। আর এই দেখো এই আইসক্রিমটা তো ভীষণ পছন্দ হয়েছে, এত সুন্দর দেখতে আর সেরকম খেতে। তোমরা যদি এই আইসক্রিমটা কখনো খেয়ে না থাকো অবশ্যই এটা ট্রাই করে দেখো, এটা কিন্তু নাকি দারুণ ছিল, আমার বড় মেয়ে বললো। এই আইসক্রিমটা শুধু আমার বড় মেয়েই একা খেয়েছে, আমি কোনো সময় অন্য সময় একবার খেয়ে দেখবো খানে। বড় মেয়ে বললো যে এটা নাকি দারুণ খেতে। দেখো তিন বোনে মিলে তিন রকম আইসক্রিম খেয়েই যাচ্ছে, আর বলছে বাড়ি যাব না, আইসক্রিম খেয়েই যাবো। আর এক রকম আইসক্রিম দেখো কি সুন্দর বিস্কুটের মতো দেখতে, আর খেতেও কিন্তু অসাধারণ। আর এক রকম আইসক্রিম দেখো, ওই দেখো ঝুলি থেকে বার করছে, বার করে দেখো মুখে দিয়ে দিল, কি সুন্দর দেখতে আর খেতেও কিন্তু দারুণ। এই একটা দেখো ফিশের মতো দেখতে, এই আইসক্রিমটাও নাকি অপূর্ব ছিল। তিন বোনে মিলে এইভাবে একটার পর একটা আইসক্রিম খেয়ে আছে। লাস্টে দেখো এটা আমি নিয়ে নিয়েছিলাম, এটা মোটামুটি ছিল। তা যদি তোমাদের আমার ব্লগটা ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে।